দিনাজপুরের ঘোড়াঘাট পৌরসভায় দুই হাজার চব্বিশ হতে দুই হাজার পঁচিশ অর্থ বছরের বাজেট ঘোষণা।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
দিনাজপুর ঘোড়াঘাট পৌরসভার দুই হাজার চব্বিশ হতে দুই হাজার পঁচিশ অর্থ বছরের ছাব্বিশ কোটি সতেরো হাজার নব্বই লক্ষ টাকার বাজেট ঘোষণা করেন পৌর মেয়র আব্দুল সাত্তার মিলন। রোববার সকালে দিনাজপুরের ঘোড়াঘাট উপজেলা কার্যালয়ে দুই হাজার চব্বিশ ও পঁচিশ সালের অর্থ বছরের বাজেট ছাব্বিশ কোটি সতেরো হাজার নব্বই লক্ষ টাকা উন্মুক্ত বাজেট ঘোষণা করেন পৌর মেয়র আবু সাত্তার মিলন। এ সময় উপস্থিত ছিলেন পৌর নির্বাহী কর্মকর্তা আনোয়ার হোসেন, হিসাব রক্ষক শাহাদত হোসেন এবং পৌর প্যানেল মেয়র আব্দুল কাদের। এছাড়াও পৌর কাউন্সিলর রেজওয়ান মিয়া, সাইদ পারভেজ ও রাহাত মিয়া উপস্থিত ছিলেন। Iftekhar news desk, M K television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।